পূর্ণতার পর্বে নিয়ে আসি। হ্যাঁ, হাদিসে আছে, আমি তর্জমা করতেছি। এই পর্বে তোমাকে নিয়ে আসছি। উচিত তো ছিল চব্বিশ ঘন্টা আমার কুদরতি পায়ে পড়া থাকা, কিন্তু বললাম না তোমার স্বভাব হলো কুতিলাল ইনসান মা আকফালা, তুমি অকৃতজ্ঞ হতে দেরি করো নাই, হম অকৃতজ্ঞ হতে দেরি করো নাই। এই জন্যই তো এক হাদিসে আছে, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারীব। আল্লাহ বলে যে পাওয়ার পরে আমার কাছ থেকে বিমুখ হয়ে যায়, দূরে সরে যায়, আমাকে ভুলা যায়, আমি কাছের থেকে যায় ডাকি। আর কি বলি জানো? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সম্মান কি তোকে কেউ দিছে বা তোর কাছে আছে যে তুই আমার থেকে মুখ ফিরাইলি আর অন্যদিকে চলতে শুরু করলি? হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, চেয়ে বড় কেউ? ফাইলাইন কই চললি? তারপরে আল্লাহ বলে আমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, তুই একটু কি তোর লজ্জা লাগে না? দুটা চক্ষু কি আমি তোকে দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, দুটা কান কি আমি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বি, মগজ কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, দুটা দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তা করো? আমা আতাইতুকা ইয়াদানে তাবতিশু বিহা, আমি দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুমি কর্ম করো? আমা আতাইতুকা রিজলানে তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে চলো? আমা কুনতা সগীরা ফাকাব্বারতা, তুই তো ছোট ছিলি, বড় তো আমি করলাম। কুনতা দাঈফা ফাকাওয়াইতু, তুই তো দুর্বল ছিলি, সুসামর্থ্য তো আমি দিলাম। কুনতা জাহিলা ফাআল্লামতু, অজ্ঞ ছিলি, শিক্ষা তো আমি দিলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতু, তুই তো নিঃস্বয় ছিলি, স্বয়ং সম্পূর্ণ তো আমি করলাম। ফাইলাইন কই চললি? এই জন্যই আমার কথা শুরুটা ছিল, ছিলাম না, একটা দিন আসবে আবার থাকবো না। ছিলাম না, একটা দিন আসবে আবার থাকবো না। অস্তিত্ব যিনি দিছেন তার কাছে চলে যেতে হবে, ভাগার কোনো সুযোগ নাই। যদি থাকতো তাহলে কোরআন এই কথা বলতো না, ফানফিরু, ভাগো।
ওয়ালা তানফিরু, আবার এই কথাও বলতো না, ভাবতে ভাবতে কতটুকু ভাববি, কোথায় ভাববি।
ধ্যান এদিক দে, ওদিক ধ্যান না দিয়া।
এই জন্য কোরআন আরেকবারে বুঝেছে আইনাল মাফার, কোথায় বাইরে যাবে, ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে। তো আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, লম্বা করার সুযোগ আমার হাতে নাই, আর আমার পরেও বক্তা আছে, উনি আপনাদেরকে মন ভরে শোনাবে। এই জন্য আমি দশটার ভিতরে গুছায় নিয়ে আসতেছি, ও মনোযোগ দিতে হবে। আমি যাব একটা জায়গায় নিয়ে যাব আপনাদেরকে। ছিলাম না, আবার অচিরেই আসবো, থাকবো না। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। কিন্তু একটা প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন, বলেন আমাদের প্রস্তুতি কতটুকু? চলে যাব, প্রস্তুতি কতটুকু? বিশেষ করে যুবকদেরকে বলতেছি, বলো যুবক প্রস্তুতি কতটুকু? পুরুষদেরকে বলতেছি প্রস্তুতি কতটুকু? মা বোনদেরকে জিজ্ঞাসা করতেছি প্রস্তুতি কতটুকু? কিন্তু এটাও তো সত্য, কে কখন যাবে কেউ জানে না, কে কখন যাবে কেউ জানে না। দুনিয়াটা উন্নত, টেকনোলজি সমৃদ্ধ, দুনিয়াটা এখন আঙ্গুলের মাথায়, টাচ করতে দেরি, সারা দুনিয়া সামনে আসতে দেরি করে না। কিন্তু তারপরও তো কোনো মেশিন তৈরি হলো না কে কখন যাবে, জানার কোনো উপায় আছে কিনা। এরকম কোনো মেশিন তো আজ পর্যন্ত বিজ্ঞান পায় নাই খোঁজা। যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, ভালো মতে বুঝি, কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, বেশি দিন থাকা যাবে না। কিন্তু আমার প্রশ্ন বা কথার ভঙ্গি হলো, আমাদের প্রস্তুতি কতটুকু, কতটুকু আমি প্রস্তুতি নিলাম। সত্য তো এটাই, সত্য তো এটাই। বংশ হইলেই, বংশ যদি মানুষের পরিচিতি হতো আল্লাহর কাছে, তাহলে আমি মনে করতাম যে কোরাইশের সমস্ত কোরাইশি জান্নাতি হতো। কেন কোরাইশের চেয়ে উত্তম বংশ তো আল্লাহ বানান নাই। এটা আমি বলতেছি না, জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, কাল্লাতুল ইলা কুল্লা মা ওয়াজাদতু আশরাফা মিন কুরাইশ। সমস্ত গোত্রকে ছাইনা দেখলাম, কুরাইশের চেয়ে উত্তম কোনো বংশ নাই। যদি সোসাইটির হইলেই হইতো, তাহলে মক্কার চেয়ে উত্তম কোন জমিন দুনিয়াতে নাই। আমি বলতেছি না, জিবরিল আলাইহিস সালাম বলতেছে, কল্লাবতুল কাবাইলা কুল্লা কল্লাবতুল আরদা কুল্লা মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা। দুনিয়ার জমিন কেন, সমগ্র জগতের জমিন ছাইনা দেখছি, মক্কার চেয়ে উত্তম কোন জমিন নাই, মক্কার চেয়ে উত্তম কোন সোসাইটি নাই। মক্কার সোসাইটি সবচেয়ে উত্তম সোসাইটি। নাইলে আল্লাহ নিজের ঘরটা এখানে রাখবেন কেন? দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় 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 সম্পর্ক যদি হইতো, তাহলে তো কোরআন অনেক সম্পর্কের কথাই আমাদেরকে বুঝান। একদিকে বাপ বেটার সম্পর্ক বুঝান, আরেকদিকে বেটা বাপের সম্পর্ক বুঝান। যদি সম্পর্ক হইতো তাইলে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বার জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। যদি বেটার দিকে দেখা হয় তাহলে নূহ আলাইহিস সালামের ছেলের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ হতো না। যদি স্বামী স্ত্রীর দিকে দেখা হয়, যেখানে একজনের কোনো অঙ্গ আরেকজনের কাছে লুকায়িত থাকে না, সমস্ত দুইজনের অঙ্গ দুইজনের কাছে বিলকুল প্রস্ফুটিত, কোনো লুকায়িত না। তাইলে নূহ আলাইহিস সালাম লূত আলাইহিস সালামের স্ত্রীদ্বয়ের জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। বিদায় আমার কথা শুরু ছিল, ছিলাম না, অচিরেই আসবে, থাকবো না। কিন্তু প্রশ্ন হলো প্রস্তুতি কতটুকু, কতটুকু আমাদের প্রস্তুতি? যে কোনো সময় তো উঠে যেতে পারি। দুনিয়ার কোনো পরিচয় যদি চলতো তাহলে একটা পরিচয় চলতো, একটা আমার বিবেক বলে, সেটা হলো আবু তালেব আর মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয় চলতো। আপনারা জানেন না আবু তালেবকে আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে? আমরা হয়তো জানি আমাদের নবী, ঠিক না? দুঃখ তো আমার এইখানেই। সারা বাংলাদেশে দেখবেন শুধু দুটা শব্দই বেশি পাবেন, একটা হলো ওয়াজ মাহফিল আর একটা হলো তফসির মাহফিল।
সিরত মাহফিলও পাবেন না, শানে রেসালতও পাবেন না, শানে সাহাবাও পাবেন না, শানে ওলামাও পাবেন না, শানে আউলিয়াও পাবেন না। হুজুররা রাগ হয়ে যাবে, কেননা শুদ্ধ এলাকার লোক তো, আমরা তো তেমন একটা শুদ্ধ কিছু জানি না, রাগ হয়ে যাবে। যেইখানে দেখবেন বাংলাদেশে হয়তো তফসির মাহফিল, নাইলে ওয়াজ মাহফিল, না সিরত মাহফিল, না শানে রসালত, না শানে সাহাবা। এই জন্য চারজন সাহাবি ছাড়া উম্মত আর একজনকেও চিনে না। চারজন ছাড়া উম্মত আর একজনকেও, হুজুর রাগ হয়ে গেছে। শানে সাহাবা নেই, শানে ওলামা নেই, জাতি জানি না ওলামা কি। এই জন্যই তো জাতি ওলামা দেখতে পারে না। বেশিরভাগ মানুষ ওলামা বিদ্বেষী, অথচ পুলিশ দেখলে ভয় পায়, ওলামা দেখলে ভয় পায় না। পুলিশ তো হলো সরকারের সৈনিক, ঠিক না? আর ওলামা হলো আল্লাহর সৈনিক। কার? কার? মনে হয় বিশ্বাস হয় না, ঠিক না? দেশকে সুরক্ষিত রাখার জন্য পাঁচ ধরনের প্রশাসন আছে বাংলাদেশে, পাঁচ ধরনের। কয় ধরনের? শুধু দেশকে না, দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য পাঁচ ধরনের সরকারি। একটা হলো পুলিশ বিভাগ, এটা হলো দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলাকে ঠিক রাখার জন্য, শান্তি নিরাপত্তাকে ঠিক রাখার জন্য সরকারের পক্ষ থেকে নির্বাচিত হলো পুলিশ বাহিনী। আপনি বলবেন ভিতরে তো আনসারও আছে, র্যাবও আছে, এরা সব পুলিশের অন্তর্ভুক্ত, পুলিশের অধীন। তো প্রথম হলো পুলিশ বাহিনী, সীমান্ত পাহারা দেওয়ার জন্য বিজিবি, যেন সীমান্তের ভিতরে কেউ না ঢুকতে পারে, এক ইঞ্চি জায়গাও না নিতে পারে। আর স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখার জন্য আকাশিকভাবে বিমান বাহিনী, সামুদ্রিকভাবে নৌবাহিনী, আর স্থল ভাগে সেনাবাহিনী। এই পাঁচ বাহিনী হলো দেশকে সুরক্ষিত করার জন্য।
আর কোরআন হাদিস দিনকে সুরক্ষিত করার জন্য আল্লাহ নির্বাচিত করছে চার বাহিনী। কয় বাহিনী? কয় বাহিনী? ভালো মতে বোঝেন কিন্তু। কয় বাহিনী? চার বাহিনী। হরফের জন্য আল্লাহ নির্বাচিত করছে কারীদেরকে, যেন হরফ অক্ষরকে কেউ কোনোদিন বিকৃত না করতে পারে। কারীরা এটাকে ঠিক রাখবে। মাখরাজ যেখান থেকে উচ্চারণ ওইখান থেকে যেন চুল পরিমাণ এদিক ওদিক না করতে পারে, এই জন্য কারি আল্লাহ সৈনিক নির্বাচিত। দ্বিতীয় শব্দকে সুরক্ষিত করার জন্য নির্বাচিত হাফেজ, ও শব্দকে সুরক্ষিত করবে, কোরআনের শব্দ যেন কেউ এদিক ওদিক না করতে পারে। তৃতীয়, অর্থ এবং তফসিরকে সুরক্ষিত করার জন্য ওলামারা নির্বাচিত। ওলামারা নির্বাচিত, এরা তৃতীয় বাহিনী। কেউ যেন কোরআনের অর্থ উল্টা পাল্টা না করতে পারে, তফসির যেন উল্টা পাল্টা না করতে পারে। করতে দেরি, ওইখানেই ওকে ধরতে দেরি করবে না। সত্য তো? হ্যাঁ। চতুর্থ বাহিনী হইল কোরআন হাদিসের রূপে একটা মানুষকে রূপান্তরিত করা। কোরআন হাদিসের রূপে একটা মানুষকে রূপান্তরিত করা, এটা হলো চতুর্থ বাহিনী, হলো হক্কানি আল্লাহওয়ালা। অথচ শানে ওলামার কোন ওয়াজ বাংলাদেশে হয়েছে কিনা আমার জানা নাই, বুজুর্গ জানা আছে কিনা জানি না। সারা দুনিয়া বলে আমরা আউলিয়াদেরকে মানি না। আসলেই তো শানে আউলিয়া তো আজ পর্যন্ত কোনো হয় নাই, কোথাও দেখলাম না। শুধু পাবেন তফসির মাহফিল আর ওয়াজ মাহফিল। তো যেটা বুঝাইতেছিলাম, বুঝাইতে যে প্রস্তুতি কতটুকু ছিলাম না, থাকবো না, অচিরেই চলে যাব, প্রস্তুতি কতটুকু একটু ভাবি। দুনিয়ার কোনো পরিচয় তো চলবে না, হ্যাঁ প্রস্তুতির পরিচয় চলবে। এই জন্য দুইজনকে দেখলেই চোখে পানি আসে। আবু তালেবের কবর দেখলেও চোখে পানি আসে, যে বুকে পাল্লা চৌচল্লিশ বৎসর চৌচল্লিশ বছর বুকে রেখা পাল্লা, তারপরও পরিচয় কোনো লাভ দিল না। আর বেলালের বাড়ি দেখলো কান্না আসে, যে বেলাল তোমার বাড়ি কোথায়, তুমি কিরকম, তোমার দেশ কোথায়, বাসা কি, আর বর্তমানে তুমি কোথায়? বেলাল যেখানে ওইখানে কেউ নাই। আমি মানি আবু বকর সিদ্দিক এক নম্বর, ওমর দুই নম্বর, উসমান তিন নম্বর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চার নম্বর, আমি মানি। কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই। বেলাল জমিনে হাঁটলে জান্নাতের পদধ্বনি হয়। আমি তো বলি সবাইকে ফাঁকি দিয়া মেরাজে চলে গেছিলেন, সবচেয়ে নিকটতম মানুষটাও জানেন না কোথায় আছেন, এখন কি করতেছেন, বিচরণ কোথায়। আবু বকর সিদ্দিক যেই ঘর থেকে গেছেন ওই ঘরাও জানে না কোথায় গেলেন, কিন্তু বেলাল মনে হয় বলতেছিল সবাইকে ফাঁকি দিছেন মানলাম, কিন্তু আমি কালো হইতে পারি, ইথিওপিয়া বাড়ি হইতে পারে, আমি অনারব হইতে পারি, আমার জবানটা তোতলা হইতে পারে, আমি কৃত দাস হইতে পারি, আমাকে ফাঁকি দেওয়া সম্ভব না, আমি তো আপনার আগে আগে চলবো। আর জান্নাতে চলে দেখা দিছেন। যেটা আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, চিন্তা করা উচিত যে প্রস্তুতি কতটুকু। ওই প্রস্তুতির জন্যই তো আল্লাহ দুইটা বড় এহসান করলেন। এর চেয়ে বড় এহসান আর কিছু হইতে পারে না, এর চেয়ে বড় এহসান কিচ্ছু হইতে পারে না। ওলামা আমার সাথে একমত হবে, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, এর চেয়ে বড় এহসান কি হইতে পারে? এর চেয়ে বড় দয়া কি হইতে পারে? এর চেয়ে বড় ভালোবাসা আর কি হইতে পারে? মুসলমানের ঘরে জন্ম দিলেন প্রস্তুতির জন্য। কিন্তু রংপুরের মানুষ, যুবক, তোমার পায়ে হাত রেখে জিজ্ঞাসা করি, তুমি বলো তোমার ভিতরে ইসলাম আছে কতটুকু? মা বোনদেরকে জিজ্ঞেস করি কতটুকু ইসলাম আছে? পুরুষদেরকে জিজ্ঞেস করি ইসলাম কতটুকু আমার ভিতরে? প্রস্তুতি নেওয়ার জন্যই তো আল্লাহ মুসলমানের ঘরে আমাকে অস্তিত্ব দিলেন। এর চেয়ে বড় কোনো ইহসান হতে পারে না। আমি লিখি না, ইমাম গাজালি লেখছেন। এর চেয়ে বড় শুকরিয়া, হায় হায় হায়, শুকরিয়া আদায় করা ফরজ ছিল, কিন্তু ইমাম গাজালি এটাও লেখছে যে তুমি কতটুকু আদায় করবে এটার তো কোনো সীমারেখা নেই। মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন প্রস্তুতির জন্য, কিন্তু প্রশ্ন রংপুরের মানুষ, আমাদের প্রস্তুতি কতটুকু?
দ্বিতীয় আল্লাহর সবচেয়ে বড় ইহসান, প্রস্তুতি যাতে সহজে নিতে পারি, পরিশ্রমের ঘাম যেন না জড়ে, মাথার ঘাম পায়ে আসা তো কপালের ঘাম গড়ায়া যেন চক্ষু পর্যন্ত না আসে, এর আগেই যেন প্রস্তুতি হয়ে যায়। নাইলে এই কথা কেন বলতো? কোন উম্মতের জন্য তো কোনো ওলামা হাদিস দেখাইতে পারবে না, কিন্তু এই উম্মতকে তো বলতেছে চোখের পানি গড়াইতে হবে না, মাসির মাথার পরিমাণ যদি তোর চোখের কোনায় উদিত হইল, মাসির মাথার পরিমাণ, তাইলে এই চক্ষু জাহান্নামের উপরে হারাম, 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 হারাম। চক্ষু হারাম মানে দেখোই হারাম, চক্ষু হারাম মানে দেখো হারাম। এটা তো শুধু উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে সারপ্রাইজ, উম্মতে মুহাম্মদীর জন্য। এই জন্যই আমি শব্দটা মনে রাখতে হবে, যাতে মাথার ঘাম পায়ে ফেলা ব্যতীত অল্প পরিশ্রমী প্রস্তুতি হয়ে যায়। এই জন্য বন্ধুর উম্মত বানাইলেন, তাও বাছাই করা। কি করা? বাছাই বোঝেন? আরে বাছাই বোঝেন কি? বসাইছো তো আপনাদের আমার চেয়ে বহুত দূরে, আর স্টেজটাও বানাইছে চাঙ্গে। চাং বুঝেন না আপনারা? আমগো ঢাকায় ভাষা বুঝবেন না, ঠিক না? অনেক উঁচা, ঠিক না? আর আপনি করে বসাইছো আমার চেয়ে অনেক দূরে। তো যেটা বুঝাইতেছিলাম, কি জানি বুঝাইতেছিলাম, কি জানি একটা প্রশ্ন করতেছিলাম, কি বাছাই বোঝেন কি? বাছাই হলো সারা বাজার ঘুরতে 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 তারপরে একবারে সবচেয়ে উচ্চ কোয়ালিটি, মা মানসম্মত নিজের পছন্দেরটা বাহির করা, এটার নাম হলো বাছাই করা। যেমন ফল কিনতে যায়, দেখতে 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 টিপা টাইপা তারপরে একটা পছন্দ করে। কোরআন বলে হুয়া জিতাবাকুম, মানব জাতির ভিতর থেকে আমাদের, আপনাদেরটা আমি জানি না, আমারটা আমি বলি যে মনে হয় হাজার কোটি মানুষের ভিতর থেকে আল্লাহ দেখতে ছিল কিন্তু পছন্দ হইতেছিল না। আমার উপরে যখন কুদরতি নজর পড়ছে তখন বলছে আয় তোরে আমার বন্ধুর উম্মত বানাইলাম। এটার নাম হলো বাছাই কৃত। বাছাই করে বানাইলেন। হুয়াজতাবাকুম। হায় হায়, আমি আবার হারায়া যাব, সময়ও নাই আমার কাছে, ওইদিকে গেলে হারায়া যাব। উম্মত তো জানে না নিজের দাম কত, কার উম্মত এটাও জানে না। যদি যুবক জানতো তাহলে ওর চুলের কাঠিং এরকম হতো না। ও পঞ্চাশ টাকার মা বোন যদি জানতো তাহলে কোনোদিন বেপর্দা চল।